Hello my dear students, welcome to another new lecture of HSC Higher Math 1st Paper Chapter 7 সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। সো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা টাইপ 6 এর ম্যাথ সলভ করব। ওকে, তাহলে কোশ্চেনগুলো ভালোভাবে দেখে নাও। টাইপ 6 এর মধ্যে টোটাল কটা, চারটা কোশ্চেন রয়েছে, রাইট? এখানে 6 এর মধ্যে দুইটা আর 7 এর মধ্যে দুইটা। ওকে, তাহলে চলো এক নম্বর কোশ্চেনটা আমরা পড়ি। Sin theta plus sin pi plus theta plus sin 2 pi plus theta plus dot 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 n plus 1 পদ পর্যন্ত। ওকে, তাহলে এখানে দেখো, এখানে মানে টোটাল টার্ম রয়েছে কয়টা, এখানে কিন্তু আমরা গণি শেষ করতে পারবো না, তাই না? যেহেতু n plus 1 তম পদ রয়েছে, এখানে n এর মান কত, ইনফিনিটি পর্যন্ত। সো এখানে টোটাল মানে পদ সংখ্যা কয়টা আমরা কিন্তু তা মানে বলতে পারবো না, রাইট? তাহলে এই টাইপের ম্যাথগুলো আমরা কিভাবে সলভ করব দেখো। আর তাছাড়া এখানে এটার পরের পদ কি হবে, যেহেতু এখানে 1 পাই 2 পাই, এখানে কি হবে sin 3 pi plus theta, তারপরেরটা হবে sin 4 pi plus theta, তারপরেরটা হবে 5 পাই প্লাস থিটা, এভাবে কিন্তু চলতেই থাকবে কত, ইনফিনিটি পর্যন্ত। তাহলে এরকম থাকলে আমরা কিভাবে সলভ করব? ওকে, ফার্স্টে আমরা কোশ্চেনটা এজ it is এখানে লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর এটা এখানে sin theta কি হবে, sin থিটাই হবে। তারপর এটাকে ক্যালকুলেশন করলে কি হয়, sin pi plus theta, সেটা কি হবে, মাইনাস sin theta হবে। কিভাবে হয়েছে দেখো, পাই হচ্ছে 2 × 90, রাইট? তাহলে যেহেতু 90 জোড় গুণিতক sin sin থাকবে, আর এখানে তৃতীয় চতুর্ভাগে চলে গিয়েছে, কারণ পাই প্লাস থিটা, যেহেতু প্লাস থিটা প্লাস হওয়ার কারণে কোথায় তৃতীয় চতুর্ভাগে চলে এসেছে। সো তৃতীয় চতুর্ভাগে সাইন কিন্তু নেগেটিভ, সেই জন্য এখানে নেগেটিভ সাইন। তারপর এটা কি হবে, এটা হবে প্লাস সাইন থিটা, কারণ এটা প্রথম চতুর্ভাগে চলে এসেছে, রাইট? 2 পাই মানে হচ্ছে 360, 360 প্লাস থিটা, তার মানে কি থিটা প্রথম চতুর্ভাগে। তো এদিকটা কি হবে, এটার জন্য হবে প্লাস সাইন থিটা। তো এরপরেরটার জন্য যদি 3 পাই প্লাস থিটা হয় তাহলে কিন্তু আবার এটা তৃতীয় চতুর্ভাগে চলে আসবে। তো তৃতীয় চতুর্ভাগে চলে আসলে সাইন কি হবে, মানে মাইনাস সাইন চলে আসবে সামনে, রাইট? আর তাছাড়া প্রতিবার সাইন হচ্ছে কেন, যেহেতু দেখো এখানে পাই রয়েছে, পাই মানে কি 2 × 90। সো এখানে 2 থাকার কারণে এই 2 এর সামনে আমরা 1 2 3 4 5 জোড় বেজোড় সংখ্যা যাই দিই না কেন, ওভারঅল কি হয় 90 এর সাথে আমরা কি দেখতে পাই, মানে জোড় গুণিতকই থাকে। সো এই জন্য সাইন অলওয়েজ এখানে সাইন থাকতেছে, আর চিহ্নগুলা দেখো পরপর চেঞ্জ হচ্ছে। তাহলে এখানে প্রথমটা কি প্লাসের, দ্বিতীয়টা কি মাইনাসের, তৃতীয়টা প্লাসের, চতুর্থটা মাইনাসের, পঞ্চমটা প্লাসের, এরপরটা মাইনাসের, এভাবে কি চলতেই থাকবে n plus 1 তম পদ পর্যন্ত এভাবে চলতেই থাকবে। সো এভাবে চলতে থাকলে আমাদের তো একটা মানে রেজাল্ট বের করতে হবে, তাই না? ফাইনাল রেজাল্ট বের করতে হবে। তো আমরা এটা কিভাবে বের করব, তাহলে চলো ফার্স্টে আমরা n এর মান বিজোড় সংখ্যা ধরে নেই, তারপর আমরা n এর মান জোড় সংখ্যা ধরে নিব। কেন জোড় বেজোড় ধরবো? কারণ কি মানে যেহেতু জোড় বেজোড় হওয়ার কারণে প্রতিবার মানে প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে চেঞ্জ হচ্ছে, তো লাস্টে আমরা জোড়গুলাকে যোগ বিয়োগ করে দেখবো, বিজোড় হলে যোগ বিয়োগ করে দেখবো আর কি, মানে এগুলোকে কাটাকাটি করে দেখবো কি থাকে। ওকে, তাহলে দেখো আমরা n কে বিজোড় ধরে নিচ্ছি। তো সো n equal to 1 হলে কত দ্বিতীয় পদ পর্যন্ত যোগফল হবে। কেন? কারণ এখানে n plus 1, তাই না? যেহেতু n 1, n এর মান বসিয়েছি 1 প্লাস 1, কত দ্বিতীয় পদ পর্যন্ত যোগফল। তাহলে দ্বিতীয় পদ পর্যন্ত যোগফল আমাদের কত হয়? 0 হয়, রাইট? কিভাবে দেখো, এটা sin theta, এটা কি মাইনাস sin theta, সেই দুটা কত 0 হবে বাদ গিয়ে। যদি 3 ধরি, যেহেতু আমরা বিজোড় সংখ্যা ধরে নিচ্ছি, 3 ধরলে কি হয় এখানে 3 প্লাস 1 হবে, কারণ n plus 1, তাই না? তাহলে চতুর্থ পদ পর্যন্ত যোগফল, তাহলে প্রথম চারটাকে যোগ করো, প্রথম চারটাকে যোগ করলেও কি হয় যোগফল 0 হয়, কারণ দেখো এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাসে বাদ যাবে। সুতরাং আমরা কি বলতে পারি, n যে কোনো বিজোড় সংখ্যা হলে নির্ণয় যোগফল হচ্ছে 0। ওকে, তাহলে আমরা এখন n এর মান বিজোড় ধরে করে ফেলেছি, এখন আমরা n এর মান জোড় সংখ্যা ধরে দেখব কি হয়। ওকে, দেখো আবার লিখে n equal to হলে 2 প্লাস 1 বা তৃতীয় পদ পর্যন্ত যোগফল। তাহলে এখানে প্রথম তিনটা যোগ করে দেখো কি হয়, প্রথম তিনটা যদি আমরা যোগ করি তাহলে দেখো এই দুইটা বাদ যাবে আর এখানে একটা sin theta থেকে যাবে, রাইট? তো একটা sin theta আমরা লিখেছি। যদি 4 হয়, মানে যেহেতু জোড় সংখ্যা নিচ্ছি তাহলে 2 4 6 8 এভাবে আমরা নিব। তো আমরা এতগুলো চেক করার দরকার নেই, জাস্ট দুটা চেক করলেই হয়, দুটা বা তিনটা। তাহলে 4 হলে কি হয়, 4 প্লাস 1 বা পাঁচতম পদ পর্যন্ত যোগফল। 4 প্লাস 1 কিভাবে হয়, যে n plus 1 আছে এই জন্য n এর মান 4 আর এখানে প্লাস 1 সাথে যে প্লাস 1 থাকবে। ওকে, তাহলে পাঁচতম পদ পর্যন্ত যোগফল দেখো প্রথম পাঁচটা আমরা এভাবে নিলাম, এটা প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে যাচ্ছে, তাহলে প্রথম পাঁচটা নিলে কি হয়, এই দুটা বাদ যাবে, এই দুটা বাদ যাবে, লাস্টে sin theta থেকে যাবে। সো আমরা কি বলতে পারি, যখন মানে জোড় সংখ্যা নেই, মানে n যদি জোড় সংখ্যা হয় তাহলে যোগফল কত হয়, sin theta হয়। সো আমরা কি বলতে পারি, এটা এখানে এটা একটা অ্যান্সার আর কি এটা একটা অ্যান্সার, রাইট? যখন n বিজোড় সংখ্যা তখন যোগফল 0, আর যখন n জোড় সংখ্যা তখন যোগফল sin theta. সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এরকম ম্যাথ আসলে এইভাবে আমাদেরকে সলভ করতে হবে। ওকে, তাহলে নেক্সট কোশ্চেনটা দেখো, আমরা ফার্স্টে কোশ্চেনটা এজ it is লিখে নিয়েছি। ওকে, দেখো কোশ্চেনটা কিন্তু এটাই ছিল। তাহলে এটাকে আমরা কিভাবে সলভ করব, এখানে tan theta যা আছে তা রয়েছে, এটাকে ক্যালকুলেশন করলে আমরা কি পাই, tan theta পাবো। কিভাবে দেখো, 2 ইন্টু 90, তাই না? পায়ের মান হচ্ছে 2 ইন্টু 90, তাহলে 90 প্লাস থিটা, তার মানে তৃতীয় চতুর্ভাগে tan কিন্তু পজিটিভ, মানে tan এর মান পজিটিভ, তাহলে এখানে প্লাস সাইন দেওয়া লাগে না, তাই দেওয়া হয়নি। আর tan কেন চেঞ্জ হয়নি, কারণ এখানে পাই রয়েছে, তাই না, মানে 2 2 মানে জোড় জোড় সংখ্যা রয়েছে, 2 ইন্টু 90, এই জন্য tan tan রয়েছে। এরপরেরটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রেও কিন্তু সেম, যেহেতু এটা 90 জোড় গুণিতক দিকটা, তাহলে tan tan থাকবে, আর এটা কি প্রথম চতুর্ভাগে চলে এসেছে, 2 পাই প্লাস থিটা হচ্ছে প্রথম চতুর্ভাগে। সো এই জন্য সাইন হচ্ছে কি, এটা সাইন পজিটিভ হবে, প্লাসের হবে। তো 3 পাই করার ক্ষেত্রেও সেম, 3 পাই করলে এটা কি হবে, আবার তৃতীয় চতুর্ভাগে চলে যাবে। তৃতীয় চতুর্ভাগে কিন্তু tan হচ্ছে পজিটিভ। তো তৃতীয় আর প্রথম চতুর্ভাগে এই দুটার মধ্যেই, যেহেতু প্রথম চতুর্ভাগে সবগুলো পজিটিভ, সো পজিটিভ হবে। আর তৃতীয় চতুর্ভাগে গেলে তৃতীয় চতুর্ভাগে তো tan হচ্ছে, tan আর কট পজিটিভ, সো হিসাবে tan এর সামনে সাইনগুলো কি পজিটিভ হবে। তাহলে এইভাবে আমরা এটাকে কি লিখতে পারি, এই সবগুলো কি plus tan theta plus tan theta করে এগুলা চলতে থাকবে। কতক্ষণ পর্যন্ত চলতে থাকবে? এনতম পদ পর্যন্ত চলতে থাকবে। কারণ এখানে কি লাস্টে আমরা কি দেখেছি, এখানে tan n পাই দেয়া, তাই না, n পাই প্লাস থিটা লেখা, তো এই জন্য এনতম পদ পর্যন্ত এটা চলতে থাকবে। তো এখন তো এটাকে আমাদেরকে ফাইনাল একটা রেজাল্ট আনতে হবে, রাইট? তো আমরা কিভাবে আনতে পারি দেখো, এখানে সো এটা এগুলা থেকে মান কিভাবে, এটা তো আমরা জানলাম, এই tan plus tan theta plus tan theta ভাবে চলতেইছি। তাহলে এইখানে এই ব্র্যাকেটের মধ্যে মানে এদিকটার জন্য আমরা কি পাবো, এখানে n সংখ্যক tan theta পাবো, রাইট? n সংখ্যক, যদি n তম পদ পর্যন্ত, তাহলে একটা দুটা তিনটা করতে করতে n সংখ্যক tan theta পাবো, আর শুরুতে একটা রয়েছে। তাহলে টোটালটাকে আমরা কি লিখতে পারি, n plus 1 সংখ্যক tan theta, right? এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি যে টোটাল এখানে কয়টা tan theta রয়েছে, tan থিটার পরিমাণ কত, n plus 1 সংখ্যক। কিভাবে হয়েছে তোমরা বুঝতে পেরেছো, ভিতরে হচ্ছে n সংখ্যক আর বাইরে এখানে এক্সট্রা একটা রয়েছে, so n plus 1 tan theta, okay. আর তাছাড়া এটাকে আমরা মানে জোড় মানে n equal to জোড় n equal to বিজোড় ধরে কেন চেক করিনি, যে এর আগেটা তো আমরা করেছি জোড় বিজোড় ধরে, এখানে দেখো প্লাস মাইনাস কিন্তু আসেনি, প্রত্যেকবার কিন্তু প্লাস এসেছে, তাই না? তো এই জন্য আমরা n equal to 1 3 5, তারপর n equal to 2 4 6 জোড় বিজোড় ধরে আর সলভ করিনি, কারণ এখান থেকে আমাদের ডিরেক্ট অ্যান্সার চলে এসেছে, কারণ এখানে আমরা কি সবগুলো প্লাস প্লাস দিয়ে পাচ্ছি। তো এখানে n সংখ্যক আর এখানে কি 1, তো এইভাবে আমরা এটাকে সলভ করেছি। তো এই টাইপের যদি ম্যাথ থাকে তোমরা তাহলে এভাবে সলভ করবে, ওকে। তাহলে নেক্সট কোশ্চেনটা দেখো, যদি ABCD বৃত্তস্থ চতুর্ভুজের কোণসমূহ যথাক্রমে ABCD হয় তবে দেখাও যে, দেখো এক নাম্বারটা দেখো কি দেখাতে বলছে, cos A plus cos B plus cos C plus cos D equal 0। দ্বিতীয়টা কি tan A plus tan B plus tan C plus tan D equal to 0। তাহলে চলো আমরা এক নাম্বারটা সলভ করি। তাহলে ফার্স্টে আমাদের কোন দিকটা মাথায় রাখতে হবে, ABCD কি বৃত্তস্থ চতুর্ভুজ একটা, ওকে। আর এটার কোণ কি, কোণ সমূহ যথাক্রমে ক্রমানুযায়ী ABCD। তাহলে দেখো বৃত্তস্থ চতুর্ভুজের মানে এটা আমাদের ফার্স্টে জানতে হবে। দেখো এখানে আমি একটা বৃত্তস্থ চতুর্ভুজ নিয়েছি, তো ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ। তো বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে আমরা কি জানি, বিপরীত কোণ দুটির সমষ্টি কত হয় 180 ডিগ্রি। এখানে এ প্লাস সি কত হবে, এ প্লাস সি হবে 180 ডিগ্রি, পাশাপাশি বি প্লাস ডি ও কত 180 ডিগ্রি হবে। কেন 180 ডিগ্রি হয়েছে, কারণ এখানে এসি বিপরীত আর বিডিও কি দুটা পরস্পর বিপরীত কোণ, আর বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দুটির সমষ্টি হয় 180 ডিগ্রি। তো আমরা এদিক এই এটা আমরা কাজে লাগাবো আমাদের ম্যাথের মধ্যে।
তাহলে দেখো যেহেতু এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, সো এ প্লাস সি 180 ডিগ্রি এবং বি প্লাস ডি 180 ডিগ্রি। তাহলে এটা থেকে আমরা কি লিখতে পারি? দেখো এই দিকটা থেকে আমরা কি লিখতে পারি, দুটা থেকে সি এর মান যদি বের করি আমরা, সি ইকুয়াল কি হবে 180 মাইনাস এ, রাইট? ডি কি লিখতে পারি আমরা, ডি হবে 180 মাইনাস সি। ওকে, তারপর আমরা কি করব, এখানে বাম পক্ষ লিখে বাম পক্ষটা আমরা এজ it is এখানে লিখবো। লিখার পর দেখো যেহেতু আমাদের এখানে প্রমাণ করতে হবে কি জিরো, তাই না? আমাদের ডান পক্ষে জিরো রয়েছে, তো জিরো প্রমাণ করতে হলে আমরা কি করতে পারি, দেখো এখানে cos a cos b আমরা এজ it is রেখেছি, রাখার পর এই cos c আর cos d, এই c এর পরিবর্তে আমরা কি এটা বসেছি, তাই না? যে এখান থেকে c কে আমরা কি লিখতে পারি 180 মাইনাস a এইভাবে লিখতে পারি, তাই না? তো আমরা 180 মাইনাস a এইভাবে লিখেছি, d কে 180 মাইনাস b এভাবে লিখেছি। ওকে, এখানটাতে কি মানে 180 মাইনাস d equal 180 minus b হবে, আমি মিস্টেক করে এখানে c লিখেছিলাম। ওকে, তাহলে এখানে d এর পরিবর্তে আমরা 180 মাইনাস b এভাবে লিখতে পারি। লেখার পর এখন এই দুটা যা আছে তা থাকবে, এটাকে ক্যালকুলেশন করলে আমরা কি পাবো মাইনাস cos a পাবো। এটা কিভাবে হয়েছে, যেহেতু 2 into 90, so cos cos থাকবে, আর এখানে 180 মাইনাস থিটা মানে কি প্রথম চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে, তো দ্বিতীয় চতুর্ভাগে cos negative, সেই জন্য এখানে নেগেটিভ সাইন, এটার ক্ষেত্রে সেম মাইনাস cos b। তাহলে এখন দেখো আমরা এই cos a আর এই cos a কাটতে পারি, যেহেতু প্লাস মাইনাসের, এখানে প্লাসের cos b মাইনাসের cos b আমরা কাটতে পারি। ওকে, দেখো তাহলে এটাকে আমরা এই টাইপের ম্যাথ থাকলে আমরা এভাবে সলভ করতে পারি। এখানে দেখো আমি কিন্তু সি আর ডি এর মান এখানে বসেছি, তাই না? তোমরা চাইলে সি আর ডি ফিক্সড রেখে মানে এগুলাকে চেঞ্জ না করে এ আর বি এর পরিবর্তে তোমরা মানে এখানেও তোমরা মান বসাতে পারো। ওকে, কি বসাবা, এর পরিবর্তে 180 মাইনাস সি এখানে এর পরিবর্তে বসাবা, আর এখানে বি এর পরিবর্তে কি হবে 180 মাইনাস ডি, তাই না? বসেও তোমরা এটা সলভ করতে পারো। তাহলে এটা কি রেজাল্ট কি বেরোবে, minus cos C minus cos D বের হবে। তাহলে তারপর আমরা কি কাটাকাটি করতে পারবো, এটার সাথে এগুলা কাটাকাটি করতে পারবো। তো যদি তোমরা আবার একসাথে মানে চারটার মধ্যে থিটা চেঞ্জ করে দাও, মানে সব এখানে কিন্তু এইটা যেভাবে চেঞ্জ করে লিখেছো, মানে এই সি আর ডি যেভাবে লিখেছো 180 মাইনাস 180 মাইনাস বি, তোমরা যদি একই সাথে এই দুটার মানও চেঞ্জ করে ফেলো একই সাথে, যে এটাও চেঞ্জ করে তোমরা এখানে কি লিখবা যে সি 180 মাইনাস সি, এটাতে যদি তোমরা লিখো যে 180 মাইনাস ডি, তাহলে অ্যাট লাস্ট তোমাদের কি হবে, মানে এটা থেকে তো মাইনাস cos a cos b পেয়েছো, এগুলা থেকে পাওয়া হচ্ছে মাইনাস মাইনাস cos d। At last কি আমরা আর জিরো প্রমাণ করতে পারবো না, তাই না? কারণ এখানে মাইনাস টু cos b হবে, মাইনাস টু cos হবে, অ্যাট লাস্ট কি মানে আমরা মানে ম্যাথটা অনেক হার্ড হয়ে যাবে। তো সিম্পলিসিটি রাখার জন্য এবং মানে সহজে মেলানোর জন্য আমরা মানে জাস্ট দুটার মান চেঞ্জ করবো আর দুটা ফিক্সড রাখবো, তাহলে কি দুটা কাটাকাটি গিয়ে আমাদের রেজাল্ট জিরো হবে। ওকে, তাহলে এই টাইপের ম্যাথ আমরা এভাবে সলভ করতে পারি। এই দুই নাম্বারটা কিন্তু একদম সেম এরকম ভাবেই সলভ হবে। ওকে, দেখো তাহলে আমরা দুই নম্বরটার ক্ষেত্রে কি করলাম, এই বাম পক্ষ লিখে tan a tan b যেমন আছে তেমন রেখেছি, এই সি আর ডি এর আমরা মান পরিবর্তন করেছি। কেন সি আর ডি এর মান পরিবর্তন হয়েছে? কারণ এটাও কি বৃত্তস্থ কোণের মধ্যে, তাই না? ওকে, তারপর লাইন কি হবে, এই দুটা যা আছে তা, এটাকে ক্যালকুলেশন করলে মাইনাস টেন এ হয়, এটাকে ক্যালকুলেশন করলে কি হয় মাইনাস টেন বি হবে। আর কিভাবে হবে এটা ডিটেলসে বলতে হবে না। ওকে, তারপর আমি তোমাদেরকে বলতেছি, দেখো 180 minus B, 180 minus B, that means কি এটা দ্বিতীয় চতুর্ভাগে, আর দ্বিতীয় চতুর্ভাগে টেন কি নেগেটিভ, আর টেন কেন চেঞ্জ হয়নি, কারণ এটা 2 ইন্টু 90, 180 কে আমরা কি 2 ইন্টু 90 লিখতে পারি না, 90 এর জোড় গুণিতক, সো 10 10 থাকবে, আর দ্বিতীয় চতুর্ভাগে হওয়ার কারণে এখানে মাইনাস সাইন চলে এসেছে। ওকে, তারপর আমরা কি করব, এটা এটা বাদ যাবে, এটা এটা কাটাকাটি করে লাস্টে কি থাকবে 0 ইকুয়াল ডান পক্ষ। সো দেখানো হলো। ওকে স্টুডেন্টস, I hope আজকের ক্লাসটি তোমরা পুরোপুরি বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে কোথাও কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো স্টুডেন্টস, তোমরা এখন যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাহলে এখনই করে ফেলো। সবাইকে ধন্যবাদ।